সৌদি আরবে প্রবাসীদের উপর কঠোর অভিযান চলছে বন্ধুরা। গত এক সপ্তাহে প্রায় পনেরো হাজার প্রবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। ইতিমধ্যে সৌদি গ্যাজেট সহকারে সৌদি আরবের এবং অন্যান্য দেশের সকল গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সৌদি আরবের বসবাস এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে চলমান বিশেষ অভিযানে এক সপ্তাহের মধ্যে প্রায় পনেরো হাজার অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। গেল রোববার অর্থাৎ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে গালফ নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ছয় নভেম্বর থেকে নিয়ে বারোই নভেম্বর পর্যন্ত দেশব্যাপী পরিচালিত যৌথ অভিযানে সর্বমোট বাইশ হাজার একশত ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। পিক ট্রাভেল এবং কর্মসংস্থানের মৌসুম সামনে রেখে অভিযান আরও জোরদার করেছে সৌদি কর্তৃপক্ষ। অভিযানে বিভিন্ন নিরাপত্তা সংস্থা এবং সরকারি প্রতিষ্ঠান অংশ নেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী গ্রেপ্তার হওয়াদের মধ্যে চোদ্দ হাজার সাতাশ জন আবাসন আইন এবং চার হাজার সাতশত একাশি জন সীমান্ত নিরাপত্তা এবং বিধি এবং তিন হাজার তিনশত আটচল্লিশ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। আটক ব্যক্তিদের মধ্যে বাইশ হাজার একানব্বই জনকে তাদের নিজ নিজ দূতাবাসে ভ্রমণ নথি সংগ্রহের জন্য পাঠানো হয়েছে। এছাড়াও চার হাজার সাতশত চুরাশি জনকে আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পূর্ণ করে দেশে ফেরত পাঠানো হয়েছে এবং আইনগত নিষ্পত্তির পর চোদ্দ হাজার নয়শত ষোলো জন অভিবাসীকে ইতিমধ্যে নিজ দেশে পাঠানো হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাই যারা আমাদের সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা অবশ্যই যার যার নিজের অবস্থান থেকে সতর্কভাবে চলবেন। যাদের ভিসা পতাকা নাই, যারা অবৈধ আছেন, তারাও নিজ নিজ জায়গা থেকে সতর্কভাবে চলার চেষ্টা করবেন।